আমি ময়মনসিংহ আসছি আমাদের বাসায়। তো এখন আমি বর্ষা এনে বের হইতেছি, প্রায় রাত্র হয়ে গেছে, সন্ধ্যার বেশ আর অনেকক্ষণ পরে বের হইতেছি। হচ্ছে আমার জা আর ভাসুর যাবে ইন্ডিয়া আমার জায়ের ট্রিটমেন্টের জন্য। তো তাদেরকে আর কি তাদের সাথে দেখা করার জন্য তারা যাবে বাসে, শামিমে যাবে আর কি। তো তারপর মনে হয় ট্যাক্সি করে কিছুটা রাস্তা যাইতে হবে, তারপর মনে হয় ট্রেনে যাবে আর কি। তো তাদের সাথেই দেখা করার জন্য তাদের আমি যাইতেছি। প্রচুর বৃষ্টি ছিল, তো ভগবানের কাছে শুধু বলতেছিলাম যখন আমি বের হব তখন যেন বৃষ্টিটা না থাকে। তো ঠাকুরের আশীর্বাদে তখন আর বৃষ্টিটা ছিল না। এই তো আসছি টিকিট কাউন্টারে। আর এই যে দিদি ভাই, তো দিদিভাইয়ের হচ্ছে মাথার চুল নাই, মানে হচ্ছে পিছনে কিছু চুল উঠছে, সামনে হচ্ছে চুল একদমই নাই, ছোট ছোট একটু একটু উঠতেছে। এর জন্য হচ্ছে যে এরকম একটা কালো স্কার্ফ পরে থাকে বাইরে টাইরে গেলে। দিদিভাইয়ের হচ্ছে যে ব্রেন টিউমার হয়েছে, তো ওইটা হচ্ছে যে প্রথমবার যখন ইন্ডিয়া যায় ট্রিটমেন্ট করানোর পরে হচ্ছে হিট দেয়া দেয় নাকি জানি অপারেশনই করছে, আমি সঠিক জানি না কি মেথডটা করছিল আর কি, কি কি মেথড অ্যাপ্লাই করছিল ডাক্তার, আমি সঠিক বলতে পারবো না। মানে এরকম কিছু একটা করছিল যে টিউমারটা ছোট করে দিছে আর কি। এরপরের বার আবার গেছিলো, তখন ডাক্তার দেখায় আসছিল, তখন হচ্ছে যে টিউমারটা আরও কিছুটা ছোট হয়েছে। তো এখন আবার ডাক্তার এক বছর পরে যাইতে বলছিল, এর জন্য আর কি এখন আবার যাইতেছে ট্রিটমেন্টের জন্য। আর এমনিতে তো তার ওষুধ টষুধ মানে ইন্ডিয়া থেকে যে ডাক্তার দেখায় আসছিল ওই ওষুধই তার চলতেছে। তো তারপরও ডাক্তার আর কি আবার যাইতে বলছে এখন। তো এখন সবাই একটু আশীর্বাদ করবেন যেন ডাক্তার ভালো ভালোই বলে। যাই হোক, তো তাদেরকে বিদায় দিয়ে আসছি বাস ছাড়ার পরে। এখন হচ্ছে যে আমরা একটু পার্কে আসছি, আমি আর বর্ষা। পার্কের ভিতরে ঢুকি নাই, বাইরের যে জায়গাটা আছে না হিমু আড্ডা থেকে একটু সামনে ওই পর্যন্ত গেছিলাম, পরে আর ভিতরে ঢুকি নাই। তো একটু চটপটি খাইছি। মানে পার্কে যাওয়ার সাথে সাথে আলাদা একটা শান্তি কাজ করছে। আমি কতদিন যাবৎ পার্কে যাই না, আমি মানে অনেক মিস করতেছিলাম পার্কটা। তারপরে এই রুটটা, এই র্যাব অফিসের এই দিকের যে রুটটা, এটা আমি অনেক মিস করতেছিলাম। ইচ্ছা করে আর কি তারপর আজকে গেছি, বৃষ্টি হইতেছিল তাও গেছি একটু শান্তির জন্য। মানে মনে হইতেছিল মানে পার্কটা আমার কাছে অনেক কিছু ছিল একটা টাইম, অনেক কিছু, অনেক মিস করি আমি পার্কটা। যাই হোক, বাসায় আইসা পড়ছি, বেশি দেরি করে না, জাস্ট গেছি একটু চটপটি খায়া আইসা পড়ছি। বাবু আবার বাবুর জন্য একটু কফি আনতে বলছিল, তো তারপর বাবুর জন্য একটু না কফি আনতে বলছিল আর কি। তো তারপর মানে এই পাতা কফিগুলো তারপর হচ্ছে যে আমি কয়েকটা নিয়ে আসছি। আর আইসা চুলটা ছাড়লাম, কারণ হচ্ছে যে বৃষ্টি, আমরা আসার সময় বৃষ্টি ছিল আর কি, বৃষ্টিতে একদম ভিজছি, চুল একদম ভেজা। যাই হোক, তো এইদিকে আবার তারা হচ্ছে মানে মা আর বাবু, মানে মা বাবু বর্ষা তারা ড্রাগন ফ্রুট খাইছিল আজকে। তারা খাওয়ার পর এখানে আমার জন্য আর কি একটা রাখছে। আমারটা এখন বর্ষা আমার দেখা যাচ্ছে দিদি তোমার জন্য রয়েছে আর কি। পরে বললাম আচ্ছা দেও কাটো, সবারই দিতে বললাম, তারা বলতেছে যে না, তারা স্ট্রিক্টলি না করলো যে না আমরা সবাই খাইছি, এটা তুমি খাও, তোমার জন্য রাখা। তারপর বর্ষা আমার একটু কাইটা দিল। আবার মা আবার বলতেছিল যে একটু লবণ মিক্সড করে দিই, একটু লবণ মিক্সড করে দিছে, ভালোই লাগছে, খারাপ লাগে নাই। মানে লবণ দিয়ে খাইতে। আর ড্রাগনটা এমনি তো মিষ্টি মিষ্টি ছিল, ভালোই লাগছে। আমার ড্রাগনটা যেরকম একটু মানে পানি পানি ভাবটা বেশি থাকে না, কিন্তু ওই ড্রাগনটা আবার মানে মিষ্টির ভাগটাই বেশি ছিল আর কি, ভালোই লাগছে। বর্ষা আবার ড্রাগন খাইতে পারে না, ওর আবার খারাপ লাগে, কিন্তু আমার আবার ভালোই লাগছে। যাই হোক, তো এখন হচ্ছে ড্রাগনটা খাইতেছি। আর হচ্ছে যে ফ্রেশ ট্রেশ হইলাম, চুলটা একটু ছাড়া রাখছি কারণ হচ্ছে বৃষ্টিতে ভিজছি, মানে এর জন্য চুলটা ভিজা। আর বর্ষার সাথে গল্প করতেছিলাম, রাজ্যের গল্প করতেছিলাম। তা আমি হয়তো বা আজকে থাকবো, হয়তো বা না আজকে থাকবো, কালকে হয়তো বা চলে যাবো আর কি। তো এই ব্লগ এই পর্যন্তই, টাটা।